আমি মোহতারামের কাছে জানতে চাই, আল্লাহর ইচ্ছায় সবকিছু হয়, এই কথাটি প্রচলিত এবং প্রকৃত ব্যাখ্যা কি হবে?
ধন্যবাদ মাওলানা মোল্লা হুসাইন বিন আমজাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো আমাদের ইমান আকিদার সঙ্গে সম্পর্কিত, এবং এটা না বোঝার কারণে, সঠিকভাবে না বোঝার কারণে আমরা অনেকটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। এই জন্য আমাদেরকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান এবং সঠিক ধারণা অন্বেষণ করার জন্য প্রাণান্তকর চেষ্টা অবশ্যই আমাদের চালিয়ে যেতে হবে। আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন খামোখানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খলাকনা সামা ওয়াল আরদা ওমা বাইনাহুমা বাতিলা। আসমান, জমিন এবং পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করা হয়েছে, মানব এবং অন্যান্য সামগ্রী, অন্যান্য জীব খামোখা সৃষ্টি করা হয় নাই, কোনো উদ্দেশ্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যেহেতু উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন এবং উদ্দেশ্য সম্পর্কে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করলেন। আমরা একটা ধারণার মধ্যে পড়ে যাই যে যেহেতু আল্লাহ এটাই করেছেন, এটাই আমরা ইবাদত করি বা না করি এইভাবেই চলবে। এটা একটা আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, আমাদের স্বাধীনতা দিয়েছেন, আমাদের বুঝ শক্তি দিয়েছেন এবং সেই আলোকে আমাদের জীবনকে পরিচালনা করার জন্য আমাদের দায়িত্ব দিয়েছেন এবং এই দায়িত্ব নিজে পালন করার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যকে সাধন করতে পারবো। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ছেড়ে দিব, দোষ চাপিয়ে দিব, একটা বিভ্রান্তিকর অবস্থা। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াত আল কারীমের মধ্যে বলেছেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, রাজত্বের মালিক আপনি, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছে তাকে রাজত্ব দেন, যাকে ইচ্ছে রাজত্ব ছিনিয়ে নেন, যাকে ইচ্ছে আপনি সম্মানিত করেন, যাকে ইচ্ছে আপনি অসম্মানিত করেন। এই যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললাম, এখন আপনি যদি মনে করেন যে রাজত্ব দেওয়া মালিক, আমি ইচ্ছে করে রাজত্ব এইভাবে এইভাবে অটোমেটিক পেয়ে যাব, এমনটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য নিয়েই আপনাকে সৃষ্টি করেছেন এবং সেই উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক উদ্দেশ্যকে সাধন করতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজের মূল যে চালিকা শক্তি তা নিয়তের উপর নির্ভরশীল। আপনি কোন লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আপনি এগিয়ে যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর পরে দুটি উদাহরণ পেশ করলেন, যে ব্যক্তি আল্লাহ এবং এবং তার রসুলের উদ্দেশ্যে তার সন্তুষ্টির জন্য হিজরত করলো, তার নৈকট্য অর্জনের জন্য, সান্নিধ্য অর্জন করার জন্য, এবং সেটাই সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাবে। তাহলে এখানে আমরা কি পেলাম? এখানে উদ্দেশ্য পেলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা যে কাজটি করব এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা নিয়ে নেবেন। এই জন্য মা নামা শব্দটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে যে যেটা করবে সেটা দায় দায়ভাগ সে বহন করবে। আল্লাহ রাব্বুল আলামিন
জি মোহতারাম, আপনি চমৎকার বলতেছেন। আমি আপনাকে একটু থামাচ্ছি এই জন্য যে আমরা যেহেতু বলে থাকি, এবং এই ব্যাপারটা কিন্তু অনেক গানও রচিত হয়েছে যে আমাদেরকে মানে আমরা পুতুল, আমাদেরকে পুতুল হিসেবে তৈরি করা হয়েছে, যেমনি নাচাই তেমনি আমরা নাচতেছি।
নাচের পুতুল।
কেননা যেহেতু আল্লাহর ইচ্ছায় সবকিছু হচ্ছে, সেক্ষেত্রে তো আমাদের কোনো ভূমিকা থাকতেছে না। এই বিষয়টি প্রচলিত থাকার কারণেই কিন্তু এই গানগুলো রচনা করা হয়েছে। তাহলে এখানে আমরা সমন্বয় করব কিভাবে যে আসলে আল্লাহ তাআলার ইচ্ছা বলতে কি বোঝানো হচ্ছে আর আমরা কি বুঝতেছি বা কি বোঝা উচিত?
Quran কারিমে আপনারা যদি একটু দৃষ্টি নিবন্ধ করি, দেখবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে আমরা মান আমিলা সলিহান ফালি নাফসি, যে ব্যক্তি ভালো কাজ করবে সেটা তার নিজের কল্যাণের জন্য করবে। তাহলে এখানে আমরা কি পেলাম? আমরা যদি ভালো কাজ করি আমার নিজের কল্যাণ। অমান আসা ফা আলাইহা, যে ব্যক্তি অন্যায় কাজ করবে, অপরাধ করবে, গুনাহ করবে এবং অন্যায় কর্মকাণ্ড করে এগিয়ে যাবে, এটা তার নিজের জন্যই হলো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চাপিয়ে দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran কারিমে বারবার উল্লেখ করেছেন যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকামিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতির পরিবর্তন, নিজের পরিবর্তন, দেশের পরিবর্তন ততক্ষণ না যতক্ষণ না নিজের পরিবর্তন করার জন্য নিজের প্রাণান্তক চেষ্টা চলে যায়।
এই আয়াতের এবং আপনি জওহর আল ফাসাদ যে আয়াত আনতেছিলেন, এই আয়াতগুলো দ্বারা বোঝা যাচ্ছে যে আসলে বিভিন্ন কর্মঘটনার পিছনে মানুষের ভূমিকা রয়েছে, ব্যাপক ভূমিকা রয়েছে। আবার অন্যান্য অনেকগুলো আয়াতও আবার ঠিকই Quran থেকে বের করা যাবে, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, যে তোমাদের ইচ্ছার কোনো মূল্য নেই যতক্ষণ বিশ্ব প্রতিপালক ওই বিষয়ে ইচ্ছা না করবেন। তার এই যে একই বিষয়ে ভিন্ন ভিন্ন আয়াত আমরা দেখতে পাচ্ছি, অথচ Quran কারণ কিন্তু আমাদের ভিন্ন তথ্য দিচ্ছে যে এই Quran যদি আল্লাহর কাছ থেকে ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে Quran তোমার অনেক ভিন্নতা পেতে। তাতে বোঝা যায় যে Quran এ কোনো ভিন্নতা নেই। তাহলে আমরা যে দুই ধরনের যে আয়াত দেখতে পাই, তাহলে এখানে অবশ্যই আমরা এটা কিভাবে ব্যাখ্যা করতে পারি যেখানে আল্লাহর ইচ্ছাও বাস্তবায়ন হবে, আবার এদিকে দেখা গেল মানুষের ইচ্ছা শক্তি কর্ম প্রচেষ্টারও মূল্যায়ন হবে, এটা আমরা কিভাবে করতে পারি?
সূরা নিসার বিরাশি নম্বর আয়াতুল কারিমার দিকে আমরা যদি দৃষ্টি নিবন্ধ করি তাহলে আমরা দেখতে পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আফালা তাদাব্বারুল Quran, তোমরা কি Quran নিয়ে গবেষণা করো না, চিন্তা ভাবনা জল্পনা কল্পনা করো না? অর্থাৎ Quran কে শুধুমাত্র পড়ার মধ্যে সীমাবদ্ধ নয়, Quran নিয়ে গবেষণা করা, চাহিদা বের করা, কোন উদ্দেশ্যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং সেই উদ্দেশ্য সাধন করার জন্য আমরা কতটুকু চেষ্টা করলাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের কোণে বলেন ওয়ালাউ কানা মিন ইনদিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তোমরা যদি গবেষণা না করো তাহলে তোমরা দেখবে যে এখানে অনেক মতান্তর পেয়ে গেছো। তার মানে Quran এর মধ্যে কোনো মতান্তর নেই, এক আয়াতের বিপরীত আরেকটা আয়াত নেই। সুতরাং আমরা পরিষ্কার আমাদের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে Quran নাজিল করেছেন সেখানে বিপরীত কোনো বক্তব্য নেই, যা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, মানুষের কল্যাণের জন্যে, মানুষের মঙ্গলের জন্যে, মানুষের জীবন সুন্দর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ মুখর আয়াত আমাদের জন্য অবতীর্ণ করেছেন।
জি মোহতারাম, আমি আপনি চমৎকার বলতেছিলেন। আসলে বিষয়টা আমরা এই বিপরীতমুখী যে আয়াতগুলো দেখা যায়, যেখানে যে আল্লাহর ইচ্ছা ব্যতীত আর কোনো কিছুরই মূল্য নেই, আবার দেখা যাচ্ছে মানুষের এই ইচ্ছা চেষ্টার মূল্য আছে, দুই ধরনের আয়াত পাওয়া যাচ্ছে। সেখানে সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হলো মানব জাতিকে জানা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ইচ্ছা, এই ইচ্ছাটার যে মূল সংজ্ঞা এবং এর যে প্রকারভেদ থাকতে পারে, যেই বিষয়টি মুসলিম জাতি সহ গোটা মানবতার কাছে প্রায় নাই বললেই চলে, যে আল্লাহ তাআলার ইচ্ছা যে দুই ধরনের হতে পারে, একটা তাৎক্ষণিক ইচ্ছা আর একটা অতাৎক্ষণিক ইচ্ছা। মূলত এই ধারণা মানুষের কাছে না পৌঁছানো পর্যন্ত এই আয়াতগুলো ব্যাখ্যা করা একেবারেই অসম্ভব। কেননা আমরা একদিকে দেখতেছি আল্লাহ বলতেছেন যে এটা যদি আল্লাহ তাআলা বা অন্য কারো কাছ থেকে আসতো তাহলে এটা অনেক বৈপরীত্য থাকতো, যেহেতু এটা আল্লাহর কাছ থেকে আসছে তার মানে বৈপরীত্য নেই। তখন আল্লাহর ইচ্ছাকেও মূল্যায়ন করতে হবে, মানুষের কর্ম প্রচেষ্টা তার ইচ্ছাকেও মূল্যায়ন করতে হবে। এই দুই আয়াতকে যদি একত্র করতে হয় তাহলে অবশ্যই আল্লাহ তাআলার ইচ্ছা যে দুই ধরনের হতে পারে, একটা হলো তাৎক্ষণিক আর একটা অতাৎক্ষণিক ইচ্ছা, এই বিষয়টি যতক্ষণ পর্যন্ত আমরা জাতির কাছে উপস্থাপন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই মতভেদ বা এই বৈপরীত্য দূর করা অসম্ভব। চমৎকার বলেছেন আপনি।